আমি না তুমি না আপনার কি জানি গরম করতে বলছো, কি জানি গরম করে না, তুমি লাইভ করো, আমি খেয়ে নেব।
তোমার বলো গরম করে নিতে চাইলে। আচ্ছা আচ্ছা, বলে দিব তোমার আপু, মনে থাকবে না। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম লাইভে খুব সুন্দর কটন কালেকশন নিয়ে। তো আপনারা একটু কমেন্ট করে জানাবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, সবকিছু ওকে আছে কিনা। সব যদি ঠিকঠাক থাকে ইনশাল্লাহ আমরা লাইভটা শুরু করে দেব, ঠিক আছে? আচ্ছা, আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, ঠিক আছে? আমি শুরু করে দিই, বেশি সময় নিব না, হ্যাঁ বেশি সময় নিব না, তাড়াতাড়ি করে শুরু করে দিই। খুব সুন্দর সুন্দর কালেকশন ইনশাল্লাহ, আশা করি আপনাদের ভালো লাগবে, ঠিক আছে? খুব সুন্দর সুন্দর প্যাটার্ন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, যেগুলো আপনার হচ্ছে সাড়ে আটশো টাকা করে সেল হয়, ইনশাল্লাহ সেগুলো ছয়শো পঞ্চাশে পাবেন। প্লাস হচ্ছে গিয়ে দুইটা নিলে আরো ফিফটি টাকা ডিসকাউন্ট পাবেন। সো খুবই সুন্দর অফার আছে, ইনশাল্লাহ সবাই একটু জয়েন করে ফেলেন। পাঁচশো আশি টাকা থেকে শুরু, পাঁচশো আশি টাকার মধ্যে আবার দুইটা নিলে আরো ডিসকাউন্ট। সো আনবিলিভেবল অফার আছে, সো সবাই একটু জয়েন করে ফেলবেন। লাইভটা ক্লিয়ার কিনা আমাদেরকে একটু জানাই দিবেন। সব ঠিকঠাক থাকলে ইনশাল্লাহ আমি দেখানো শুরু করছি। হ্যাঁ, সব যদি ঠিকঠাক থাকে ইনশাল্লাহ আমি দেখানো শুরু করছি। সো আপুরা একটু কমেন্ট করে জানাবেন যে লাইভটা ঠিকঠাক আছে কিনা। হ্যাঁ, ওকে। আচ্ছা, প্রচুর ইনশাল্লাহ ড্রেস আছে, আপনারা একটু কমেন্ট করলে কি হয় বেটার হয়, বুঝতে সুবিধা হয়। আপু ক্লিয়ার আছে, okay, thank you so much আপু, কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ। কমেন্টটা করার জন্য অনেক অনেক বেশি ধন্যবাদ, because comment করলে বোঝা যায় আসলে লাইফটা কি অবস্থা না অবস্থা সবকিছু, ঠিক আছে? আমি স্টার্ট করছি, খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাবো ইনশাল্লাহ আপুদের, আশা করি আপুদের ভালো লাগবে, ঠিক আছে? এবং খুবই রিজনেবল প্রাইস থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে? আচ্ছা আপু পাঁচশো আশি টাকারটা দেখাও, ঠিক আছে আপু দেখাবো, লাইভের সাথে থাকে থাকো ইনশাল্লাহ। পাঁচশো আশি টাকা থেকে ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে, এবং যে কোনো দুইটা নিলেই আরো হচ্ছে গিয়ে ফিফটি টাকা ডিসকাউন্ট পাবা। তো আমি স্টার্ট করে দিচ্ছি। এই যে এখন যেটা দেখাচ্ছি এগুলো পাঁচশো আশি টাকা, আমার হাতে যেগুলো আছে। আচ্ছা পাঁচশো আশি টাকারগুলো ফার্স্টে দেখাই তোমাদেরকে, তাহলে তোমাদের জন্য একটু বেটার হয়, তাই না?
পাঁচশো আশি টাকার গুলো দেখালে একটু বেটার হয় ফার্স্টে, না? আমি তাহলে ফার্স্টে পাঁচশো আশি টাকার গুলোই ধরি। এই যে এখন যে চারটা কালার দেখতে পাচ্ছ সবগুলোই পাঁচশো আশি টাকা করে। হ্যাঁ, এটা সবগুলাই পাঁচশো আশি টাকা করে আছে এবং দুইটা নিলে আরো ফিফটি টাকা ডিসকাউন্ট পাবা। এগুলো পাঁচশো আশি টাকা, ঠিক আছে? আমি যে একটু দেখাই দিচ্ছি। এখন যে ডিজাইনটা দেখতে পাচ্ছ পাঁচশো আশি টাকা, ঠিক আছে আপুরা? তোমাদের ইজি হবে তোমাদের জন্য হচ্ছে কি, এই জন্য এভাবে দেখাচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছ পাঁচশো আশি টাকা, এগুলো হচ্ছে পাঁচশো আশি টাকার, ঠিক আছে? এখন যেগুলো দেখতে পাচ্ছ এখানে যা আছে সবগুলোই হচ্ছে পাঁচশো আশি টাকার, ওকে? সবগুলোই হচ্ছে পাঁচশো আশি টাকার। সো পাঁচশো আশি টাকার গুলো আমি ফার্স্টে দেখাই দিচ্ছি। এবং আজকের লাইভ থেকে যে কোনো দুইটা, অবশ্যই এখন যে লাইভটা করছি এই লাইভ থেকে order করতে হবে। আপনি অন্য লাইভ থেকে একটা, এখান থেকে একটা order করলে এই ডিসকাউন্টটা পাবেন না। যেই লাইভে সেই লাইভেরটা, আগে যেই লাইভগুলো হয়ে গেছে ডিসকাউন্টের ওগুলো কিন্তু আর অ্যাভেলেবেল নাই, ওগুলো বাদ। আজকে আবার যেটা দেখাচ্ছি এটা থেকে যে কোনো দুইটা order করলে ফিফটি টাকা ডিসকাউন্ট পাবেন। তো এখন যেটা দেখতে পাচ্ছেন এখানে যা আছে সবগুলোই পাঁচশো আশি টাকার জামা, ঠিক আছে? পাঁচশো আশি, ছয়শো তিরিশ, ছয়শো পঞ্চাশ এই কয়েকটা প্রাইজের আছে। তো আমি সবগুলোই দেখানোর চেষ্টা করব একটু একটু করে, আপনারাও আমার সাথে থাকবেন আশা করি ইনশাল্লাহ। আচ্ছা, আর এই যে এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ। এই যে এই যে এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ, খুব সুন্দর প্যাটেল কালেকশন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, কালার থাকবে। এই যে এই যে এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকার কোয়ালিটি, এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ, ঠিক আছে? এই যে দেখো এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ। এখন যেগুলো দেখতে পাচ্ছ প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ, আবার দুইটা নিলে তো ফিফটি টাকা ডিসকাউন্ট পাচ্ছ। এই যে এগুলো ছয়শো পঞ্চাশ টাকার কোয়ালিটি, ঠিক আছে আপুরা? তো অবশ্যই একটু কমেন্ট করবা যে আপু সবকিছু ওকে আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, কমেন্ট করে জানাবো। তো আমি স্টার্ট করে মিক্সড করে দেখাবো তোমাদেরকে, হ্যাঁ মিক্সড করে দেখাবো ইনশাল্লাহ। তো শুরু করে দিই, সবই সরাই ফেলি। ফার্স্টে খুব সুন্দর একটা কফি কালার ড্রেস দিয়ে স্টার্ট করছি। এই যে খুব সুন্দর একটা কলিজা, এটা কি কফি বলবো নাকি পার্পল কফি টাইপের কালার কম্বিনেশন বলবো, I don't know. কালারটা যে চোখ জুড়ানো একটা কালার, খুব সুন্দর একটা ড্রেস। এবং এটার হচ্ছে চারটা কালার, চারোটা কালারই আমি শো করেছি ফার্স্টে আপুদেরকে। সো আমি এটা ফার্স্টে ওপেন করি, আমার কাছে এই কালারটা খুব ভালো লাগছে, যার জন্য এটাই ফার্স্টে ওপেন করলাম আমি। হুম ওকে, সো এই হচ্ছে জামা, খুব সুন্দর একটা জামা। আচ্ছা, এটা কিন্তু বডিটা সেভেন্টি ফাইভ প্লাস দিতে পারবেন। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা জামা, এটা হচ্ছে আপনার জামাটা, কালার কম্বিনেশন বিউটিফুল একটা কালার কম্বিনেশন। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা দেখেন, এটা হচ্ছে আপনার সালোয়ারের প্রিন্টটা দেখেন, খুব সুন্দর একটা সালোয়ারের প্রিন্ট। এটা হচ্ছে জামাটা এবং ওড়নাটা হচ্ছে সাড়ে পাঁচ হাতের একটা বিশাল বড়। অবশ্যই কমেন্টে আপুরা একটু জানাবেন যে আপু লাইভ ক্লিয়ার না, ঠিক আছে?
লাইভটা যদি ক্লিয়ার না হয় অবশ্যই জানাবেন। আমার মনে হচ্ছে লাইভটা ক্লিয়ার না, না ভিউয়ার্স কমে যাচ্ছে। আচ্ছা, প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ। ফার্স্ট যে জামাটা দেখাচ্ছি এটা প্রাইস পড়বে সিক্স ফিফটি টাকা। যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। ছয়শো পঞ্চাশ, খুব সুন্দর একটা জামা। এই হচ্ছে ড্রেসটা, এই হচ্ছে আপনার সালোয়ারটা, খুবই সুন্দর। Body size seventy five plus. আপনি একটু কমেন্ট করে জানাবেন তো লাইভটা ক্লিয়ার কি ক্লিয়ার না। একটু কষ্ট করে যদি একটু একজন আপু, যে কোনো একজন বা দুইজন আপু যারা লাইভ দেখছেন একটু কমেন্ট করে যদি জানাতেন যে আপু লাইভটা ক্লিয়ার কি ক্লিয়ার না, হুম একটু কমেন্ট করে জানাবেন কষ্ট করে। এই হচ্ছে জামা, এই হচ্ছে আপনার সালোয়ার এবং এই হচ্ছে ওড়না। প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এবং যে কোনো দুইটা নেবেন ফিফটি টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। কলারটাও খুব সুন্দর একটা ডার্ক কালার কম্বিনেশনে আছে। যারা একটু ডিপ কালার, আপু লাইভ এখন ক্লিয়ার। আচ্ছা, thank you so much. আপুর নাম হচ্ছে তমা আপু, thank you so much আপু। আপু লাইভে কমেন্ট করেছেন বলার পরে, সো আপু আজকে লাইভ থেকে যে কোনো একটা নিলেও ফিফটি টাকা ডিসকাউন্ট পাবেন। আপুর নাম কি হচ্ছে? আপুর নাম হচ্ছে কি রামিসা আপু, রামিসা তমা আপু, ঠিক আছে। আপু ঘোলা ছিল, এতক্ষণ ঘোলা ছিল। Thank you so much আপু, thank you আপু কমেন্ট করার জন্য। আপনার জন্য একটা বেস্ট উইশেস, সেটা হচ্ছে গিয়ে আপনি বলার পরে কমেন্ট করার জন্য হচ্ছে গিয়ে আপনি আজকের লাইভ থেকে যে কোনো একটা নিলেই হচ্ছে আপনি ফিফটি টাকা ডিসকাউন্ট পাবেন। Thank you so much comment করার জন্য। সো এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ এবং যে কোনো দুইটা নিলেই কিন্তু ফিফটি টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। ওড়নাটা হচ্ছে বিশাল বড়, খুব সুন্দর একটা ওড়না দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না, বিশাল বড় ওড়না, কালার কম্বিনেশন জাস্ট ওয়াও। আপু ইনবক্স করেছি, ওকে ডিয়ার, আপনি যেটাই নেন সেটাতেই ফিফটি টাকা ডিসকাউন্ট পাবেন। সো প্রাইস হচ্ছে শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর কালার কম্বিনেশনও বেস্ট, ওড়নাটাও বিশাল বড়, যার ভালো লাগবে order করে ফেলবেন। প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ। এই হচ্ছে আপনার ওড়নাটা দেখেন কত বড় ওড়না দেখছেন। এবং এই হচ্ছে গিয়ে আপনার সালোয়ারটা একদম পাক্কা আড়াই গজের একটা সালোয়ার হবে এবং এই হচ্ছে গিয়ে জামা। ওকে, প্রাইস ছয়শো পঞ্চাশ। ওকে, এখন যেটা দেখাবো এটাও খুব সুন্দর একটা রেড কালার। আপনি কোন জামাটা নেবেন আপু আমাদেরকে ইনবক্সে পিকচার, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দিন, ঠিক আছে তমা আপু। সো এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন টাকা, খুব সুন্দর। এটা কিন্তু যারা গায়ে হলুদ টলুদের জন্য নিতে চান নিতে পারেন, খুবই সুন্দর কালার কম্বিনেশন। এবং এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা দেখেন, খুবই সুন্দর একটা সালোয়ারের কাপড়। এই হচ্ছে গিয়ে জামাটা, খুব সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে আপনার জামাটা, ঠিক আছে। এই হচ্ছে গিয়ে জামাটা, একদম সেভেন্টি ফাইভ প্লাস বডি দিতে পারবেন, প্রচুর কাপড় আছে। এবং সালোয়ারটা হচ্ছে পাক্কা আড়াই গজের একটা সালোয়ার হবে, কালার গ্যারান্টি থাকবে। খুবই সুন্দর একটা জামার কম্বিনেশনটা, বিউটিফুল একটা ড্রেস, পাক্কা আড়াই গজের একটা সালোয়ার থাকবে, সাড়ে পাঁচ হাতির একটা ওড়না থাকবে। আর কালার কম্বিনেশনটা দেখেন খুব সুন্দর। প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। এবং হচ্ছে গিয়ে যে কোনো দুইটা নেবেন আজকে, এখন যে লাইভটা চলছে এই লাইভ থেকে যে কোনো দুইটা নিলেই হচ্ছে গিয়ে ফিফটি টাকা ডিসকাউন্ট।
এই লাইভ থেকে যে কোনো দুইটা নিলেই fifty টাকা ডিসকাউন্ট। প্রাইস পড়ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ। যদি আপনাদের ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। এই জামাটা যে কি সুন্দর, এটা কেউ মিস করেন না। কালার কম্বিনেশনটা দেখেন কি পরিমাণে সুন্দর কালার কম্বিনেশন। প্রাইস ছয়শো পঞ্চাশ। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এত সুন্দর, এটার ভেতরে যে এত সুন্দর আমি নিজেও জানতাম না, আমি খোলার পরে আমার কাছে এত বিউটিফুল লাগতেছে। ছয়শো পঞ্চাশ প্রাইস হচ্ছে শুধুমাত্র ছয়শো পঞ্চাশ। বিউটিফুল আপু ড্রেসগুলো অনেক unique. Thank you so much আপু, জান্নাত আপু। সো অনেক সুন্দর একটা জামা, আপুদের আশা করি ভালো লাগবে। এবং ওড়নাটা হচ্ছে একদম বিশাল বড়, সাড়ে পাঁচ হাতির একটা ওড়না থাকবে। ওড়নাটা হচ্ছে সাড়ে পাঁচ হাতির একটা বিশাল বড় ওড়না। এই হচ্ছে গিয়ে ওড়নাটা দেখেন কত বড় ওড়না, খুবই সুন্দর। আর এটা হচ্ছে গিয়ে আপনার সালোয়ারের কাপড়টা পাক্কা আড়াই গজ থাকবে। আর এটা হচ্ছে আপনার জামাটা। প্রাইস পড়বে আপনার মাত্র ছয়শো পঞ্চাশ। যার ভালো লাগবে order করে ফেলবেন ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে, ছয়শো পঞ্চাশ। আচ্ছা, এখন যেটা দেখাবো এটাও সেম প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। এটাও খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, যাদের ভালো লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে? যাদের যেটা ভালো লাগবে সে সেটা order করে ফেলবেন। আশা করি আপনাদের ইনশাল্লাহ ড্রেস পেয়ে মন খুশি হয়ে যাবে। ড্রেস পেয়ে মন খারাপ হবে না, ড্রেস পেয়ে মন খুশি হয়ে যাবে। কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর এবং ড্রেসের কালারগুলো জাস্ট ওয়াও। এই হচ্ছে জামা, এটাও কিন্তু সেভেন্টি ফাইভ প্লাস বডি দিতে পারবেন, প্রচুর কাপড়। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রচুর কাপড়। আপু খুলনা আপু, বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি যে জায়গায় চান আমরা ইনশাল্লাহ সেই জায়গায় হোম ডেলিভারি দিতে পারবো। আপনি হচ্ছে গিয়ে কি ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। দেখা যায় হচ্ছে পাঁচ ছয়টা জামা হয়ে গেলে তখন দশ বিশ টাকা করে বাড়ে। আর হচ্ছে গিয়ে ঢাকার বাইরের আপনারা স্ট্রিট ফার্স্টের মাধ্যমে একদম ডেলিভারি ম্যানের সামনে চেক করে প্রোডাক্ট নিতে পারবেন। ডেলিভারি ম্যানের সামনে আপনি একদম চেক করে প্রোডাক্ট ইনশাল্লাহ নিতে পারবেন। সো এখন যেটা দেখতে পাচ্ছেন বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, একদম যে কোনো জায়গায়। আপনি টেকনাফ থেকে তেঁতুলিয়া, পঞ্চগড় থেকে যা বলেন ইনশাল্লাহ ইচ অ্যান্ড এভরি জায়গায় আমরা কি করি, একদম হোম ডেলিভারি দিয়ে থাকি। সো এখন যেটা দেখতে পাচ্ছেন ওড়নাটা দেখেন কত বড়, বিশাল বড় একটা ওড়না, সাড়ে পাঁচ হাতির একটা বিশাল বড় ওড়না। সালোয়ারটা পাক্কা আড়াই গজের একটা সালোয়ার। আপনারা যখন আমি বলবো কোয়ালিটি কেমন দেখার জন্য হলো একটা জামা order করে ফার্স্ট আপনারা দেখেন আসলে কোয়ালিটি কেমন, প্রাইস অনুযায়ী এটার কোয়ালিটি কি বেস্ট কিনা, এটা ভালো কিনা, এটা একটু দেখেন। আমি এটা আপনাদের কাছে এটা রিকোয়েস্ট করলাম। আচ্ছা, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন আপু? লাকি আপু। সো প্রাইস হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা এবং যে কোনো দুইটা নেবেন fifty টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে আপনার সালোয়ারের সালোয়ারের প্রিন্টটা, এটা হচ্ছে জামার প্রিন্টটা এবং এটা হচ্ছে আপনার ওড়নাটা খুব সুন্দর, একদম সাড়ে পাঁচ হাতির বিশাল বড় ওড়না। অলরেডি একবার দেখাইছি, আরেকবার একটু শো করে দিচ্ছি। দেখেন কত বড় এবং ঘের দেখেন, পাড় দেখেন। যারা একটু বড় সাইজের ওড়না পছন্দ করেন এই ওড়নাগুলো পিক করতে পারেন। ছয়শো পঞ্চাশ, খুবই রিজনেবল প্রাইস, খুবই সুন্দর।
পাঁচশো আশি। এখন যেটা দেখাবো এটার চারটা কালার। লাইভের ফার্স্টেই আমি কালারগুলো দেখাই দিচ্ছি কোনগুলো পাঁচশো আশি টাকার। সো আমি এখন ওগুলো একটু একটু করে দেখাবো। এটার প্রাইস হচ্ছে পাঁচশো আশি টাকা। আজকের লাইভ থেকে আপনারা যে কোনো দুইটাই পারচেস করেন ইনশাল্লাহ হচ্ছে গিয়ে ফিফটি টাকা ডিসকাউন্ট পাবেন। সো এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জয়পুরি কালেকশন। এটা হচ্ছে ড্রেসের গলাটা, খুব সুন্দর একটা ড্রেসের জামাটা দেখেন। এই হচ্ছে ড্রেসের জামা, এই হচ্ছে ড্রেসের জামা, খুব সুন্দর একটা ড্রেস দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ওড়না। প্রাইস পড়বে মাত্র পাঁচশো আশি টাকা, প্রাইস পড়বে মাত্র পাঁচশো আশি টাকা। এখন যে জামাটা দেখতে পাচ্ছেন প্রাইস পড়বে পাঁচশো আশি টাকা। হ্যাঁ, পাঁচশো আশি। এই হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা, খুব সুন্দর একটা বিশাল বড় ওড়না থাকবে। সালোয়ারটা হচ্ছে এক কালার কটনের মধ্যে আছে, হাতা হাতাটা আলাদা করে দেওয়া আছে। সালোয়ারটা হচ্ছে এক কালার কটন। প্রাইস পড়বে হচ্ছে গিয়ে আপু পাঁচশো আশি টাকা। এই হচ্ছে গিয়ে আপনার স্লিভটা। সো আপনি যদি হেলদিও হয়ে থাকেন কোনো টেনশন নাই, আপনার সালোয়ার মানে জামাটা হয়ে যাবে। পাঁচশো আশি প্রাইস পড়বে, পাঁচশো আশি প্রাইস পড়বে পাঁচশো আশি টাকা। খুবই সুন্দর। এটার চারটা কালার, এই যে coffee, maroon colour, black colour, red colour, green colour, total চারটা কালার। প্রাইস পাঁচশো আশি টাকা। ওকে, প্রাইস হচ্ছে পাঁচশো আশি টাকা করে। খুব সুন্দর একটা জামা, তো যার যেভাবে ভালো লাগবে order করে ফেলবেন। এখন যেটা দেখাবো এটাও খুব সুন্দর, প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ। ঠিক আছে, প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ। এটা আমাদের কাছে অ্যাকচুয়ালি বেশি নাই, এটা সম্ভবত দুই থেকে তিন পিস দিতে পারবো, এরপরে আর এটা স্টকে নাই। হ্যাঁ, এটা দুই থেকে তিন পিস দিতে পারবো, এরপরে এটা আর দিতে পারবো না। সো প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ। এই জন্য এটা আমরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ডিসকাউন্টে দেওয়ার জামা না, তারপরে দিয়ে দিলাম কেন জানেন? এটা হচ্ছে গিয়ে কারণ হচ্ছে গিয়ে এটা আর নাই, এটা স্টকেই নাই, একেবারেই স্টক আউট, এটা আর সম্ভবত আসবে না। হ্যাঁ, সো এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হচ্ছে খুব সুন্দর, দেখেন খুব সুন্দর হচ্ছে ঢেউ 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 ডিজাইন করে দেওয়া। জামাটা লম্বা আটচল্লিশ দিতে পারবেন, বডিটা সেভেন্টি ফাইভ প্লাস দিতে পারবেন। এবং এটা হচ্ছে ওড়নাটা বিশাল বড়, প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। এই হচ্ছে আপনার ওড়নাটা, কত বড় ওড়না দেখছেন, কত সুন্দর একটা ওড়না। প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ, খুবই সুন্দর, ভালো লাগলে order করে ফেলবেন, ছয়শো পঞ্চাশ টাকা। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ। কারো যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে অবশ্যই ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করবেন। সালোয়ারটা হচ্ছে পাক্কা আড়াই গজের একটা সালোয়ার, এই দেখেন কত বড় একটা সালোয়ার, বিশাল বড় একটা সালোয়ার, খুব সুন্দর একটা সালোয়ার। এটা হচ্ছে জামা, এটা হচ্ছে ওড়না, প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ। আচ্ছা, এখন যেটা দেখাবো এটাও খুব সুন্দর একটা জামা, এটারও প্রিন্টটা খুবই সুন্দর, এটাও ডিসকাউন্টে দেওয়ার মতো না, বাট হচ্ছে গিয়ে এটা স্টকে সম্ভবত এক পিসই আছে। এখন যেটা আমি লাইভে দেখাচ্ছি সম্ভবত এই একটাই আছে, হুম আমি বলতে পারছি না এটা আর আছে কিনা। ওকে, এটা সম্ভবত আমি যেটা লাইভে দেখাচ্ছি এই একটা পিসই অ্যাভেলেবেল আছে। সো এটা হচ্ছে খুব সুন্দর হচ্ছে ব্লুর মধ্যে আছে। আপু কেমন আছো? আপু ভালো আছে। আপু তুমি কেমন আছো? আর এটা হচ্ছে এটা সালোয়ারটা দেখো, একদম পাক্কা আড়াই গজের একটা সালোয়ার হবে, সাড়ে পাঁচ হাতির একটা ওড়না হবে, সুন্দর একটা জামা। এই হচ্ছে গিয়ে ড্রেসটা, হুম এই হচ্ছে তোমার সালোয়ারটা, খুবই সুন্দর, ভালো লাগলে order করে ফেলবা। ছয়শো পঞ্চাশ। এই হচ্ছে ওড়নাটা, কত বড় ওড়না দেখছো। এই প্রিন্টের জামাটা আছে, এই যে এটার মধ্যে এই প্রিন্টের যেটা আছে, এই প্রিন্টের জামাটা কয়েক পিস দেওয়া যাবে। এটা প্রিন্ট, এটা হ্যাঁ, এই প্রিন্টের জামাটা, জামাটা থাকবে এই প্রিন্টের মধ্যে, এটা দেওয়া যাবে, তিন চার পিস আছে, বাট অন্যগুলা নাই। হ্যাঁ, এই প্রিন্টটা আছে, আর এই প্রিন্টটা এক পিস আছে, এটা এক পিস আছে, এটা নাই, ঠিক আছে। চারটা প্রিন্ট, চারটা প্রিন্টই ওনার নিচে দেওয়া আছে। এই প্রিন্টটা অ্যাভেলেবেল আছে, তিন চারটা দেওয়া যাবে। প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। এই যে ঠিক আছে আপুরা, যার যেটা ভালো লাগবে সে সেটা order করবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জটা হচ্ছে আপনার আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আপনি যদি হচ্ছে পোস্তগোলা, জুরাইন, তারপর হচ্ছে গিয়ে আপনি এইসব জায়গায় হয়ে থাকেন তাহলে ডেলিভারি চার্জটা নব্বই থেকে একশো টাকা হয়ে থাকে। ওকে, সো এই হচ্ছে আপনার জামাটা, খুব সুন্দর একটা ড্রেস। এই যে এই হচ্ছে আপনার জামা, দেখেন খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনটা হচ্ছে খুব সুন্দর একটা অলিভ কালার কম্বিনেশনে আছে। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, ঠিক আছে, এটা হচ্ছে আপনার সালোয়ারটা, খুবই সুন্দর। এই যে জামা, এই যে হচ্ছে সালোয়ার এবং এই যে হচ্ছে ওড়না। প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ, প্রাইস ছয়শো পঞ্চাশ। ভালো লাগলে order করে ফেলবেন। এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না, ঠিক আছে, খুবই সুন্দর একটা ওড়না, আশা করি ভালো লাগবে। এই হচ্ছে আপনার বিশাল বড়, হুম প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ। ওড়নাটা হচ্ছে সাড়ে পাঁচ হাতের ওড়না, সালোয়ারটা হচ্ছে পাক্কা আড়াই গজ, বডিটা সেভেন্টি ফাইভ প্লাস দিতে পারবেন, লম্বা হচ্ছে আটচল্লিশ। প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। এবং আজকের লাইভ থেকে যে কোনো দুইটা অর্ডারে আপনি ফিফটি টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে। অবশ্যই যে কোনো দুইটা order করতে হবে, হুম যে কোনো দুইটা order করলে ইনশাআল্লাহ আপনি ছয় মানে হচ্ছে ডিসকাউন্ট পেয়ে যাবেন। ওকে, আমি নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। এখন যেটা দেখাবো এটার প্রাইস পড়বে ছয়শো তিরিশ টাকা। হ্যাঁ, এখন যেটা দেখাবো রেড কালারের মধ্যে আছে, প্রাইস পড়বে ছয়শো তিরিশ। ভালো লাগলে order করে ফেলবেন। ছয়শো তিরিশ প্রাইস হচ্ছে ছয়শো তিরিশ টাকা। এই হচ্ছে গিয়ে জামাটা দেখেন, ঠিক আছে, এটা হচ্ছে আপনার জামাটা, এটা হচ্ছে আপনার সালোয়ারটা আর এটা হচ্ছে ওড়না। প্রাইস পড়বে ছয়শো তিরিশ। খুব সুন্দর একটা জামা, দেখেন বিশাল বড় একটা ড্রেস, প্রাইস পড়বে ছয়শো তিরিশ টাকা এবং ওড়নাটাও বিশাল বড়। যারা বড় ওড়নার ড্রেস পছন্দ করেন order করে ফেলতে পারেন। প্রাইস পড়বে ছয়শো তিরিশ টাকা। ভালো লাগলে order করে ফেলবেন। এবং এটা হচ্ছে আপনার স্লিভটা, ফুল হাতা দিতে পারবেন ইনশাল্লাহ, ফুল হাতা দিতে পারবেন। প্রাইস পড়বে ছয়শো তিরিশ। এবং যেটাই order করবেন ইনশাল্লাহ একটু হচ্ছে গিয়ে বুঝে শুনে order করবেন। ওকে, সো আমি নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। এখন যেটা দেখাবো এটাও খুব সুন্দর একটা ড্রেস, প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর। ওয়াও, এটার কালার কম্বিনেশন তো আরো সুন্দর। এই যে জামাটা দেখেন, এই হচ্ছে আপনার জামাটা, খুব সুন্দর একটা জামা। আর এই হচ্ছে আপনার সালোয়ারটা, প্রাইস পড়বে ছয়শো তিরিশ টাকা, প্রাইস ছয়শো তিরিশ। এই হচ্ছে জামা, এই হচ্ছে সালোয়ার এবং এই হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ। আপু শিফ না আপু শিফন ওড়নার জামা আজকে দেখাবো না। এই হচ্ছে গিয়ে ওড়নাটা, খুবই সুন্দর, প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন কালার কম্বিনেশনটা পার্পেল এবং হচ্ছে ফিরোজা কালার কম্বিনেশন, এত ভালো লাগছে। পার্পেল অ্যান্ড ফিরোজা কম্বিনেশন দেখেন কত সুইট লাগতেছে, কত ভালো লাগতেছে না? Purple and Firoza combination, price ছয়শো পঞ্চাশ। এখন যেটা দেখাবো প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। ভালো লাগলে নিয়ে নিবা, ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। সালোয়ারটা পাক্কা আড়াই গজ হবে, ওড়নাটা সাড়ে পাঁচ হাতির ওড়না হবে, body size seventy five plus দিতে পারবা। প্রাইস পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, খুব সুন্দর। আচ্ছা, এখন যেটা দেখাবো প্রাইস পড়বে পাঁচশো আশি টাকা, ঠিক আছে? প্রাইস পড়বে পাঁচশো আশি। এখন যেটা দেখাবো প্রাইস পড়বে পাঁচশো আশি টাকা, ভালো লাগলে নিয়ে নেবে, পাঁচশো আশি। এই হচ্ছে জামাটা, খুব সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে গিয়ে জামাটা, লম্বাই হচ্ছে গিয়ে আপনার সাতচল্লিশ আছে, লম্বায় সাতচল্লিশ আছে। বডি সাইজটা আপনার হচ্ছে ফিফটি প্লাস দিতে পারবেন। সালোয়ারটা হচ্ছে এক কালার কটন, হাতাটাও দেওয়া আছে খুব সুন্দর করে। প্রাইস পড়বে হচ্ছে পাঁচশো আশি টাকা, ফাইভ এইট জিরো। ওকে, পাঁচশো আশি টাকা, ভালো লাগলে নিয়ে নেবেন এটা। প্রাইস হচ্ছে পাঁচশো আশি টাকা, খুব সুন্দর। পাঁচশো আশি টাকা হিসাবে জামাটা অনেক সুন্দর, সত্যি কথা যেটা। এই হচ্ছে গিয়ে ওড়নাটা দেখেন বিশাল বড়, যারা একটু বড় ওড়নার ড্রেস পছন্দ করেন পিক করতে পারেন। এই যে দেখেন অনেক বড়, মানে একটা ওড়না এত বড়, এই যে দেখেন কত বড় ওড়না, ঠিক আছে। দেন হচ্ছে এটা জামা, এটা হচ্ছে আপনার সালোয়ারটা। প্রাইস পড়বে পাঁচশো আশি টাকা এবং এটা হচ্ছে ফুল স্লিভ দিতে পারবেন। যারা একটু চিন্তা করেন যে ফুল হাতা হবে কিনা, টেনশন ফ্রি নিতে পারেন, ফুল হাতা হবে। প্রাইস পড়বে পাঁচশো আশি, ঠিক আছে। এখন যেটা দেখাবো ব্ল্যাকের মধ্যে, খুব সুন্দর এই জামাটা, খুবই সুন্দর, মানে চোখে লেগে থাকার মতো একটা সুন্দর জামা, পাঁচশো আশি টাকা।
সরি ছয়শো পঞ্চাশ। এখন যেটা দেখাবো ব্ল্যাকের মধ্যে, এটার প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ। খুবই ভালো কোয়ালিটি, সালোয়ারটা পাক্কা আড়াই গজ দিতে পারবেন এবং ওড়নাটাও বিশাল বড়। আর যারা হচ্ছে গিয়ে হোলসেলে প্রোডাক্ট নিতে চান তারা অবশ্যই আমাদেরকে ইনবক্সে যোগাযোগ করবেন, আমরা কিন্তু হোলসেলও করে থাকি। ডিসকাউন্টের জামা ছাড়া রেগুলার প্রাইসের জামা আমরা হোলসেল করে থাকি, আর ডিসকাউন্টের জামা সম্ভবত আমরা ডিসকাউন্ট দিয়ে হচ্ছে গিয়ে যেভাবে থাকে সেভাবেই নিতে হয় আমাদের পেজ থেকে। সো এই হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা দেখেন কত বড় ওড়না, বিশাল বড় ওড়না। প্রাইস হচ্ছে শুধুমাত্র আপনার ছয়শো পঞ্চাশ। খুব সুন্দর, ওড়নাটাও খুব সুন্দর দেখেন, ওড়নাটাও সুন্দর, জামাটাও সুন্দর, সালোয়ারটা জাস্ট ওয়াও। ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে সুরমা কালার কম্বিনেশন, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। খুব সুন্দর, একদম নতুন আসছে, এই সবগুলা জামা নতুন আসছে আজকে, সবগুলো জামা নতুন আসছে। প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা এবং যে কোনো দুইটা নেবেন ফিফটি টাকা ডিসকাউন্ট পাবেন। আপনি আজকের এই লাইভটা থেকে যে কোনো, আপনি যদি দশ পিস নেন তাহলে হচ্ছে আপনি পঞ্চাশ টাকা করে, কিন্তু দুই পিস নিলে পঞ্চাশ টাকা, তো দুই পিস নিলেই পঞ্চাশ টাকা, ঠিক আছে? এভাবে করে ডিসকাউন্টটা আসবে। চার পিসে একশো টাকা, আট পিসে দুইশো টাকা, এই ডিসকাউন্টগুলো এভাবেই আসবে, ঠিক আছে? দশ পিসে আড়াইশো টাকা ডিসকাউন্ট আসবে। সো এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস পড়বে খুব সুন্দর। এখন যেটা দেখতে পাচ্ছেন পাঁচশো আশি টাকা, ঠিক আছে? প্রাইস পাঁচশো আশি। কালারটা হচ্ছে অলিভ কালার কম্বিনেশনে, সালোয়ারটা হচ্ছে এই যে, আর এটা হচ্ছে জামাটা। প্রাইস পড়বে পাঁচশো আশি। জামার লম্বা হচ্ছে ছেচল্লিশ, বডি সাইজ আপনি ফিফটি প্লাস দিতে পারবেন। ওড়নাটা বিশাল বড় একটা ওড়না দেখেন, এই হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা দেখেন, অনেক বড় সুন্দর একটা ওড়না। কালারটা হচ্ছে জলপাই কালার কম্বিনেশনে, এই হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? এই হচ্ছে আপনার ওড়নাটা, একটু দেখাই। এটা হচ্ছে ওড়না, জামা, পায়জামা। প্রাইস পড়বে পাঁচশো আশি টাকা। কালারফুল কম্বিনেশন, যারা একটু কালারফুল পছন্দ করেন order করতে পারেন, পাঁচশো আশি। আর এটা হচ্ছে আপনার হাতাটা, ফুল স্লিভ দিতে পারবেন, বিশাল বড় হাতা, পাঁচশো আশি টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে পাঁচশো আশি। আচ্ছা, এটা যেটা দেখতে পাচ্ছেন এটাও অসম্ভব সুন্দর একটা জামা, অসম্ভব সুন্দর। প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ, প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ। ভালো লাগলে order করে ফেলবেন। এই হচ্ছে জামাটা, এই হচ্ছে গিয়ে আপনার সালোয়ারটা, খুব সুন্দর দেখেন। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, পাক্কা আড়াই গজের একটা সালোয়ার দিতে পারবেন, খুবই সুন্দর একটা সালোয়ার দেখেন। এই হচ্ছে আপনার সালোয়ার, এই হচ্ছে আপনার জামা, আর এই হচ্ছে ওড়না। প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ, খুব সুন্দর। এবং যে কোনো দুইটা নেবেন ফিফটি টাকা ডিসকাউন্ট পাবেন আমাদের পেজ থেকে। আর এটারও কালার কম্বিনেশনটা দেখেন এত সুন্দর। ওফ, এই জামাটা না আমি ওখানে ওপেন করে দেখি নাই, এখন বাসায় এসে লাইভ করছি আর দেখছি আসলেই সুন্দর এই জামার কালার কম্বিনেশনগুলো। হুম, এই যে অনেক সুন্দর জামার কালার কম্বিনেশন, বুঝছেন? কম্বিনেশনটাই খুব সুন্দর করছে ওরা।
ঠিক আছে, ওরা কালার কম্বিনেশনটা খুব সুন্দর করছে। প্রাইস পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর, এবং যে কোনো দুইটা নিলেই কিন্তু আজকের এই লাইভটা থেকে যে কোনো, অবশ্যই এই লাইভ হতে হবে, এখনের একটা লাইভ বা আগের একটা লাইভ দুইটা মিক্সড করে দিলে হবে না। এখন যে লাইভটা হচ্ছে এই লাইভটা থেকে যে কোনো দুইটা নিলেই আপনি ডিসকাউন্টটা পাবেন ছয়শো পঞ্চাশ। এখন যেটা দেখাবো সেম ড্রেস, আমি একটু ডিটেলসটা বলি আপনাদের জন্য ইজি হবে। লম্বা আটচল্লিশ দিতে পারবেন প্যাটেলগুলো, আর ওড়নাটা একদম সাড়ে পাঁচ হাতের একটা ওড়না থাকবে, body size seventy five plus থাকবে, ঠিক আছে আপু। খুবই সুন্দর কালার কম্বিনেশন। এটার হচ্ছে ব্ল্যাক কালার কম্বিনেশন। কেউ চাইলে ইচ্ছা করলে আপনি সালোয়ারের কাপড়টা দিয়ে জামাও বানাইতে পারবেন, খুব সুন্দর দেখেন। এটা দিয়ে আপনি ইচ্ছা করলে নিজের জন্য বানাইতে পারেন, ছোট বোন থাকলে বোনকে বানাই দিতে পারেন, তারপরে মা মেয়ে থাকলে মা মেয়ের জন্য বানাইতে পারেন, গরমের মধ্যে ফ্রক ইচ্ছা করলে, খুব সুন্দর। হ্যাঁ, প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ। খুবই সুন্দর একটা জামা, এই ডিজাইনটাই অনেক সুন্দর পড়ছে। হুম, এটা হচ্ছে আপনার ওড়নাটা, একদম বিশাল বড় ওড়না, ভালো লাগলে নিয়ে নেবেন। Wow, thank you so much আপু লাইভে কমেন্ট করার জন্য। ফারজানা হোসেন আপু just wow, thank you so much আপু, অনেক ধন্যবাদ। প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ। এই যে এই জামাটার সবগুলা কালারই সুন্দর আসছে, অনেক সুন্দর আসছে। আপনি ইচ্ছা করলে মা মেয়েও জামা বানাইতে পারেন, দুই বোনও জামা বানাইতে পারেন, খুবই ভালো লাগবে কিন্তু। এটা দিয়ে ইচ্ছা করলে সালোয়ার না বানাই জামা বানাইতে পারবেন, আর ব্ল্যাক কালার ইচ্ছা করলে দিয়ে সালোয়ার পরলেও সুন্দর লাগবে জামার সাথে। প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ, ঠিক আছে, প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। ভালো লাগলে নিয়ে নিবা, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার সহকারে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জটা হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরের আপুরা তিনশো দশ টাকা অ্যাডভান্স করবে, বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমাদের থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। সো এখন যেটা দেখতে পাচ্ছেন এটাও অনেক সুন্দর একটা জামা, এটা হচ্ছে গিয়ে বাসন্তী কালার, পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি। হ্যাঁ, যে এখন যেটা দেখতে পাচ্ছেন একটু এটা মাথায় রাখবেন, পাঁচশো আশি টাকার জামা পাঁচশো আশি টাকার মতোই হবে, ছয়শো পঞ্চাশ টাকার জামা ছয়শো পঞ্চাশ টাকার মতোই হবে, তারপর হচ্ছে ছয়শো তিরিশ টাকার জামা ছয়শো তিরিশ টাকার মতোই হবে। ওকে, প্রাইস অনুযায়ী অবশ্যই একটু মানটা ভ্যারি করে, এটা মাথায় রাখবেন। সো এটা হচ্ছে জামা পাজামা ওড়না, প্রাইস পড়বে ছয় পাঁচশো আশি টাকা। ওকে, এই হচ্ছে আপনার ওড়নাটা, কত বড় ওড়না দেখেন, কত বড় ওড়না, ঠিক আছে। প্রাইস পড়বে পাঁচশো আশি। ওকে, এই হচ্ছে জামা ওড়না পায়জামা, প্রাইস পড়বে পাঁচশো আশি টাকা। হাতাটা আলাদা করে দেওয়া আছে, এই যে হাতা পাঁচশো আশি। এখন যেটা দেখাবো সেম রেঞ্জ পাঁচশো আশি টাকা, ঠিক আছে, পাঁচশো আশি টাকা।
এই হচ্ছে জামাটা, এই হচ্ছে আপনার সালোয়ারটা এবং এই হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে পাঁচশো আশি, প্রাইস পাঁচশো আশি টাকা। এই হচ্ছে ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা বড় ওড়না পাচ্ছেন। সালোয়ারটা এক কালার কটন পাচ্ছেন। জামার লম্বা হচ্ছে গিয়ে আপনার ছিচল্লিশ plus, body size seventy five plus দিতে পারবেন। প্রাইস হচ্ছে পাঁচশো আশি টাকা। এই হচ্ছে দেখেন ওড়নাটা, খুব সুন্দর করে বড় একটা ওড়না দেওয়া আছে। সালোয়ার হচ্ছে এই যে, এটা হচ্ছে জামা আর এটা হচ্ছে হাতাটা। প্রাইস পড়বে পাঁচশো আশি টাকা।
কেডা সাইজ কেডা সাইজ।